হানিফ সংকেতের নাটক।
সব কিছুতেই আছে রে ভাই ভালো মন্দ দিক, ভালো দিকটা বুঝলে পরে সকল কাজই ঠিক। ও ভাই সকল কাজই ঠিক, ও ভাই সকল কাজই ঠিক। প্রযুক্তির এই যুগে এসে যেও না কেউ ভুলে ভেসে, কোনো কিছু ব্যবহারে ভালোটা যে চিনতে পারে, সহজে সে চিনবে রে ভাই সঠিক পথঘাট। মন্দ পথে চললেই হয় ব্যবহার বিভ্রাট, মন্দ পথে চললেই হয় ব্যবহার বিভ্রাট।
ব্যবহার বিভ্রাট।
ঈদের দিন রাত আটটা পঞ্চাশ মিনিটে এবারও শুধুমাত্র এটিএন বাংলায় পরিবেশিত হবে কেয়া কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে।